হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি জগন্নাথ দেবকে নিয়ে। এইটা হচ্ছে আমার মামার বাড়ির জগন্নাথ ঠাকুর। আজকে আমরা মামার বাড়িতে এসেছি একটা বিশেষ কারণে, একটা অনুষ্ঠান আছে সেই জন্য। তো তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে মামার বাড়ির যে ঠাকুরঘর আছে সেটা একটু শেয়ার করি। এত সুন্দর ঠাকুরঘর শেয়ার না করে পারা যায় না। মামার বাড়ি বলতে আমার মামা শ্বশুরের বাড়ি। আসলে এতটাই ওরা আমাকে আপন করে নিয়েছে বা আমি ওদেরকে নিজের ভাবি, তাই জন্য নিজের মামার মতনই আমার হয়ে গেছে, নিজের থেকে কিছু কম না। আর আমার নিজের মামার বাড়ি বলতে আমার বড় মামা আর আমার দিদাই ছিল, যারা আমাকে ভালোবাসতো সবচেয়ে বেশি মামার বাড়িতে। তো তারা আজ আমাদের মধ্যে নেই, দুজনের মধ্যে কেউই নেই। তো সেই তাদের কথা ভাবলে সেই মুহূর্তগুলো মনে পড়ে যায় ছোটোবেলায় যেই সময়গুলো আমি মামার বাড়িতে কাটাতাম। তো যাই হোক, আজকে আর বেশি দুঃখের কথা এখন বলবো না। আজকে হচ্ছে মামা মামির ছত্রিশ বছরের বিবাহবার্ষিকী। তো সেই দিনটাই আমরা সবাই মিলে আনন্দ করে কাটাবো বলে আমরা এখানে সবাই একসাথে এসেছি। আমরা বাঙালিরা তো এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়েই আনন্দ করার সুযোগ খুঁজে থাকি। তো দেখো, এখানে একটা বেশ ভালো প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, নাচ গান করার আয়োজন করা হয়েছে। তো এখানে সবাই মিলে তাই করছে। কোথায় গেল আমার ছেলে? কে? হ্যাঁ, এ বাবা, মামা কোথায় গেল?
শেষ হয়ে গেছে। হুম।
তো অনেকক্ষণ ধরে ফটো তুললাম সবার সাথে একসাথে। ফটো তোলার পর এখন আমি একটু স্টার্টারের দিকে এসেছি। ওরা স্টার্টারে ফুচকা আর চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস রেখেছিল, তো আমি এখন চিকেন পকোড়া খাচ্ছি।
বাচ্চারাই যাবে আপনাদের কাছে, আপনারা একটা করে চিরকুট তুলে নেবেন এবং চিরকুটে যা লেখা আছে আপনাদের যেটা যা ভালো লাগবে আপনারা সেটা করবেন। আর যদি কেউ মনে করেন না আমার তো এটা মনে আসছে না, তাহলে তার যেটা ভালো লাগে সেটা করবেন। এইটা হচ্ছে আমাদের একটা।
তো যেহেতু বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে একটা থিম কেক, বিয়ের থিম কেক অর্ডার করা হয়েছিল। তো সেই কেক কাটিংয়েরই এখন প্রস্তুতি চলছে। কেকের ডিজাইনটা তো সত্যি খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
হ্যাঁ
তো কেক কাটার আগে এখন মামা মামি মালা বদল করবে, বিয়ের স্মৃতিচারণ করা হচ্ছে এখন।
ও নিজের মালা নিজেই পরে নিচ্ছে তো মনে হচ্ছে।
হ্যাঁ, এবার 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 ক্যামেরাম্যান আসুক। এ মৌ, তুমি সরে এসো।
আরে সানগ্লাসটা পরো, ওই সামনে চশমাটা।
এ বেয়ান কোথায়? মামির বেয়ানকে নাও। যারা বেয়াই বেয়ানরা যাবে তো বাচ্চারা কেন যাবে? বড়রা যাক। এই মা যা ইয়ে কোথায় আমার?
আমাদের কাছে দুজনেই বড়, দুজনেই বড়, তোমাদের বড় বড়, আমাদের কনের বড়, দুজনেই বড়। এবার মালা বদল হবে, সবাই একটু শঙ্খধ্বনি উলুধ্বনি দেবেন।
আরে মামা তো তাড়াহুড়ো করছে কেন? আরে অনেক বছর হয়ে গেছে।
এবং এই সেরা দিনটা দাদা দিদির মায়ের প্রত্যেক বছর এইভাবে মালা কিন্তু আজকে কিন্তু পরেই থাকতে হবে, মালা কিন্তু খোলা যাবে না।
আরে একটু ক্রস করে।
এবার
আরে।
আরে শানু খোল রে খোল।
Girlfriend-এর
নাও নাও নাও।
তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন খেতে বসে পড়েছি। অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতেও ফিরতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বসে পড়েছি। তাড়াতাড়ি কই বলা যায় না, সাড়ে নটা প্রায় বেজে গেছে। আজকের এই অনুষ্ঠানে সুন্দর একটা ফুলের মেনু কার্ড করা হয়েছে। এদিকে আমার বর আর আমার ননদের মেয়ে বসে রয়েছে, ওদিকে আমার বাবা মা, আর এদিকে আমি আর ছেলে, আমরাই ফার্স্ট ব্যাচ। মেনু কার্ড অনুযায়ী সবার প্রথম চলে এসেছে প্লেন ভাত আর সবজি ডাল আর বাটার বেগুন ফ্রাই, যেটা আমি আবার একটা কামড় দিয়েও ফেলেছি। ডাল ভাত খাওয়া কমপ্লিট করতে না করতেই চলে এসেছে আমাদের ভেটকি মাছের পাতুরি। কলা পাতায় মুড়ে পাতুরি চলে এসেছে। তো ভেটকি মাছের পাতুরি খেতে তো ভালোই লাগে, কিন্তু এই কলা পাতাটা খুলতে একটুও ভালো লাগে না। তারপরে আমাদের নেক্সট আইটেম চলে এসেছে বাগদা চিংড়ির মালাইকারি। বেশ সুন্দর করে পরিবেশন করা হচ্ছে, তো খুব ভালো টেস্ট ছিল বাগদা চিংড়ির মালাইকারিটা। তো বাগদা চিংড়ির মালাইকারির পরে এবার চলে এসেছে চিকেন কষা। কষা বলা চলে না, এটা ঝোল ঝোল। তো আমি ভাত দিয়ে খাইনি, কারণ পেট ভরে গেছে, জাস্ট টেস্ট করার জন্য দু পিস নিয়েছি। আমার পাতে এতটাই ঝোল হয়ে গেছে, মালাইকারির ঝোল হোক বা চিকেনের ঝোল হোক, চাটনিটা তো বোঝাই যাচ্ছে না। আমের চাটনি করেছিল আর পাঁপড়, মিষ্টি, মানে দুরকম মিষ্টি করেছিল, সন্দেশ, রসগোল্লা। রসগোল্লাটা বেশ বড় সাইজেরই ছিল, তো আমার বর তো একটা গোটা মুখে ঢোকাতে পারছিল না, তাই জন্য ভেঙে ভেঙেই খেলো। আর শেষ পাতে ছিল হচ্ছে আইসক্রিম আর পানি। ভিডিওটা তাহলে আমি এখন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আরেকটা ভ্লগে নতুন কিছু নিয়ে।